তাহলে তাহলে কত সুন্দর আলোচনা।
মনে কর, হুম তাই শোন, মনে কর, ভালো করে মনোযোগ দে।
হ্যাঁ হ্যাঁ
পাদ হইল তিন প্রকার, তিন প্রকার।
কয় প্রকার?
একটা শুকনে পাদ।
হ্যাঁ।
আমার এই তিনটে গবেষণার মধ্যে এ পাদ নাই।
তা আমাকে নিয়ে যেতেছেন কই আপনি?
আরে আগে করলে তো মজা থাকবে না, তুই হয়তো জানিস নি আমাদের গ্রামের মধ্যে নতুন গবেষকের আমদানি হয়েছে, ঠিক আছে? সেই জায়গা তোকে নিয়ে যাবান আছে, আয় দেখিস এলা।
গবেষক বুঝলাম না, কিসের গবেষক?
আয় আয়, ওখানে না গেলে বুঝবো না, আয়।
চলেন। ইনি গবেষক?
ইনি গবেষক, দেখিস এলা কি কয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কিরে, কি খবর?
ওই যে আসলাম না,
কে কি জন্য?
ওই যে গবেষণা করেন না, আজকে কি নিয়ে গবেষণা হওয়া লাগছে ওই জন্য আসলাম।
হ্যাঁ, ও আজকের গবেষণা,
হ্যাঁ, ওই ছোট ভাইকেও নিয়ে আসছি।
হ ভাই, ভাই আমাকে নিয়ে আসলো বুঝছেন, আপনি বলে গবেষক হয়েছেন, এই জন্য একটু দেখতে আসলাম যে আপনি আসলে আপনার গবেষণার বিষয়গুলো কি কি নিয়ে আপনি গবেষণা করেন, তাই না?
হ্যাঁ
ভাই এই যে আজকে যে গাছের নিচে বসিয়ে আছেন, কি নিয়ে ভাবতেছেন বা গবেষণা করতেছেন?
আজকে যে গবেষণাটা আমি করলাম, মানে যে বিষয়টা নিয়ে গবেষণা করলাম, মারাত্মক মারাত্মক গবেষণা আজকে।
হ্যাঁ, কি গবেষণা?
পাদ,
সর্বনাশ,
আজকের গবেষণা পাদ নিয়ে, পাদ নিয়ে।
এটা এটা আবার কেমন গবেষণা? পাদ মানে?
এ পাদ কত প্রকার, কি কি, পাত কেমন, উদাহরণ, বিশ্লেষণ, বৈশিষ্ট্য, এগুলো জানিস?
হ্যাঁ না, এরকম তো কেউ প্রশ্ন করে নাই, মানে এটা নিয়ে আসলে জানারও চেষ্টা করিনি।
জানা লাগবে।
হ্যাঁ,
আমাদের পাত সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে। এই যে ধর তুই
থামেন, গবেষণার করার জায়গা পান নাই, পাত নিয়ে গবেষণা করা লাগবে না?
হেই এই একে নিয়ে আসিস।
হ্যাঁ,
এই শোন, মনে কর তুই একটা ভালো পরিবেশে গেছিস, হুম, মনে কর অনেকগুলো লোকজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই স্যুট টাই কোট প্যান্ট পরে আছে, ওই জায়গায় তোর কি হলো, পাদ আসলো, সেখানে তোর পাতটা কিরকম হওয়া উচিত এটা আগে জানা লাগবে,
হ্যাঁ একটু বলেন বলেন, ভালোই লাগতেছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যদি এই পাত সম্পর্কে না জানি তাহলে আমরা কি করব, যেখানে সেখানে পরিবেশ দূষিত করে ফেলবো।
ভাই আমার আমার এই আপনার কথা শুনে খুব চমৎকার একটা বিষয় আছে। এই যে আপনি যেহেতু পাত নিয়ে গবেষণা করতেছেন, তাই না? এই যে মনে করেন আপনি যেটা বললেন স্যুট টাই কোট পরিয়ে আমরা যে একটা অনুষ্ঠানে যাব, সেখানে আমরা পাটটা কিভাবে মারবো, এটা নিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা জানা লাগবে।
তাহলে তাহলে কত সুন্দর আলোচনা।
মনে কর, হুম, তাই শোন, মনে কর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ভালো করে মনোযোগ দে। পাদ হলো তিন প্রকার, তিন প্রকার।
কয় প্রকার?
একটা শুকনে পাত, আর একটা ভিজে পাত, আর একটা শব্দ পাত।
হ্যাঁ হ্যাঁ
মানে এই তিন প্রকার পাত,
হ্যাঁ, তিন প্রকার। এখন ভিজে পাতটা কি, শুকনে পাতটা কি এবং শব্দ পাতটা কি? মনে কর, মনোযোগ দিয়ে শোনো, যেটা পাত ছাড়লে ফ্রাস করে ওঠে ওটা হলো শব্দ পাত,
হ্যাঁ হ্যাঁ,
ওটার কোনো গন্ধ নাই
মানে ওই পাতের কোনো গন্ধ নাই।
না।
ও হ্যাঁ
এটা এটা আপনি গবেষণা করে বাড়ি করছেন?
হ্যাঁ, এটা এটা বের করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
আর একটা ভিজে পাত, মনে কর পা দিছিস, মনে হচ্ছে যে লুঙ্গি অথবা প্যান্ট ভিজে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই, ওটার একটু চ্যাপসা চ্যাপসা গন্ধ,
এইরকম। হ্যাঁ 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 হ্যাঁ
মানে ভ্যাপসা গন্ধ যেটাকে আর কি।
হ্যাঁ ভ্যাপসা গন্ধ।
আচ্ছা,
আর ওই শুকনো পাত যেটা, হুম, বাইর হবি কিন্তু কেউ বুঝছেন নাই, সেটার ফির গন্ধ বেশি।
হ্যাঁ। ভাই আমার যে এনাফি সমস্যা হয়ে গেল,
কি সমস্যা
ওই আমার না ওই ফটাস করি শব্দ যেটা হয় কইলেন ওটা আমার আইসি না, শুকনেটাই আইসি।
আসে না?
হ্যাঁ না, আমার ওই শুকনেটা বাইর হয়, শরীরের কোনো সমস্যা নাকি ভিড় হলো?
হ্যাঁ শোন,
হ্যাঁ
তাহলে ভাই ওই যে মাঝে মাঝে এই যে আপনি যে বললেন যে শুকনো পাত যেটা কোনো সাউন্ড নাই, নীরবে নিভৃতে যেটা বাইর হয়, হ্যাঁ, এটা তো মাঝে মাঝে গন্ধের কারণে মনে হয় এই পাতের কারণে মনে হয় থাকা যায় না আশেপাশে, সেটাই ওই পাতটা।
হ্যাঁ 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 সেটাই তো সেটাই তো, হ্যাঁ।
হ্যাঁ
তাহলে শোন, মানে পাতটা তোকে এমন ভাবে ডেলিভারি করতে হবে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে কর যখন কাছাকাছি আসবি, সময় হয়েছি, বের হবে পাত এখনই বের হবে, তখনই তো পরিবেশ পরিস্থিতি বুঝিয়ে ডেলিভারি করতে হবে।
ভাই ভাই এই দেখেন তো এটা কোন প্রকারের ভেতর পড়লো এটা।
ভাই একটু বলেন।
আমার এই তিনটে গবেষণার মধ্যে এ পাত নাই।
হুম, তাহলে আপনার গবেষণা হয় নাই, পাদের গবেষক হয়েছে। কি পাদ দিলাম সেটাই কভার পান না। আসেন।
ভাই আপনি আরো বেশি বেশি করে গবেষণা করেন।
বেয়াদব চেংরা বাংলা, হ্যাঁ কি পাতটা দিয়ে গেল, এখন এই পাত নিয়ে আমার গবেষণা করা লাগবে। এত বলে বন্ধ হয় সে পাতের, গবেষণাটা নষ্ট করে ফেলাইলো। যাই বাড়ি যা বই দেখি এটা ফির কোন পাত।